ভবানীপুর গ্রামের জমিদার ছিলেন কামাখ্যা প্রসাদ। কিন্তু মামলা মোকদ্দমা আর পরপর ৬টি মেয়ের বিয়ে দিতে গিয়ে তিনি কপর্দক শূন্য হয়ে মারা যান। থাকার মধ্যে এখন আছে ভগ্নপ্রায় এক বিশাল বাড়ি আর কিছু চাষের জমি। তার বড় ছেলে নিশিকান্ত চাষবাস করে, আর ছোট ছেলে শশীকান্ত অনেক লেখাপড়া শিখে শহরের সরকারি অফিসার। দুই ছেলেরই বিয়ে হয়ে গেছে। বড় বউ ঈশানী সাধারণ পরিবার থেকে এসেছে, আর ছোট বউ আনন্দী কিন্তু বেশ বড় ঘরের মেয়ে।
এ কি, গত সপ্তাহেই তো এক পো ঘি আনিয়েছিলাম, এর মধ্যেই সব শেষ। এখন ডালে ঘি দেব কি করে? ছোট ছোট ছোট।
বলো।
হ্যাঁ রে, কদিনেই এক পো ঘি শেষ হয়ে গেল, তা এত ঘি কিসে ঢাললি?
কাল মাংস হয়েছিল না, বড়দা তো বললেন বেশ জমিয়ে রাঁধতে, তাই আমি সব ঘি মাংসে ঢেলে দিয়েছি।
হ্যাঁ রে, এত বেহিসেবি হলে চলে? টানাটানির সংসার আমাদের, মাথার উপর কত চাপ, বাড়ি সারানো, ধার মেটানো, আর তুই তো দেখছি দরাজ হাতে ঘি ঢেলে যাচ্ছিস। এত লম্বা হাত কিন্তু ভালো নয়।
দেখো দিদি, এক পো ঘি ঢেলেছি বলে এত কথা শুনিও না তো। আমার বাপের বাড়িতে না এমন এক পো ঘি চাকরে বাকরে খেত, বুঝেছো?
তোর বাপের বাড়িতে কি হতো না হতো সে কথা আমায় শোনাচ্ছিস কেন?
শোনাবো তো বটেই, শোনাবো তো বটেই। যেটা সত্যি সেটা সব সময়ই সত্যি।
তা এতই যদি ঘরের গুমর, তাহলে আমাদের মতো গরিবের ঘরে এলি কেন?
সে তো তোমার দেওরের লেখাপড়া দেখে আমার বাবা গলে গেল, তাই না হলে দায় পড়েছিল তোমাদের মতো ছোট ঘরে আসতে।
কি কি বললি? আমরা ছোট ঘর? কথাটা বলতে তোর মুখ একটু বাঁধলো না?
সত্যি কথা বলতে আমার মুখে কোনোদিনও আটকায় না, বুঝেছো? তোমাদের ঘর ছোট, মন ছোট, নজর ছোট।
এত বড় কথা!
তুমি আমায় মারলে!
কি হয়েছে?
দিদি আমায় মেরেছে। আমি আর থাকবো না এখানে। আমার বাবা অনেক টাকা খরচ করে আমার বিয়ে দিয়েছে, বড় বউয়ের হাতে মার খাবো বলে আমি আলাদা হয়ে যাব।
কি হয়েছে বড় বৌমা?
বলছি বলছি বলছি, সব বলছি।
এখন কি হবে মা? বউয়ের কথা শুনে শশী যদি সত্যি সত্যি আলাদা হয়ে যায় তাহলে?
এত চিন্তা করছিস কেন বাবা? বউয়ের কথা শুনে শশী আলাদা হয়ে যাবে? না না, এমন ছেলে সে নয়। তুই এখনই এসব নিয়ে এতটা ভেঙে পড়িস না বাবা।
সব তোমার জন্যে হয়েছে, সব তোমার জন্যে। যাও যাও, এক্ষুনি গিয়ে ছোট বউয়ের কাছে ক্ষমা চেয়ে এসো, যাও।
আমায় ক্ষমা করে দে ছোট, আসলে রাগের মাথায়। দেখ, আমি তো তোর বড় দিদির মতো, তা দিদি যদি রাগের মাথায় কিছু করেই থাকে তাহলে কি ছোট বোন ক্ষমা করে দিতে পারে না?
না, পারে না, পারে না। যাও, তুমি নিজের ঘরে চলে যাও, তোমার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না, যাও বলছি।
দুদিন বাদে শশীকান্ত বাড়ি এলে আনন্দী তাকে সব কথা বলে।
তারপর আমাকে বাবা মা তুলে কত কথা শোনালো, কত কত কথা।
কেঁদো না, কেঁদো না আনন্দী। আমি যখন এসে গেছি তখন আজের একটা সুরাহা আমি করব।
কি আর সুরাহা করবে, সেই তো মা বৌদির কথা শুনে গলে যাবে। একটা কথা কিন্তু স্পষ্ট করে বলে দিচ্ছি তোমায়, এ বাড়িতে আমি আর থাকবো না, আমি আলাদা হয়ে যাবই, যাবই, যাবই।
তুমি চাইলে তাই হবে। শহরে তো আমার কোয়ার্টার ফাঁকাই পড়ে আছে, সেখানেই নতুন করে সংসার পাতবো আমরা। কেঁদো না, কেঁদো না তুমি লক্ষ্মীটি। মা, তোমায় একটা কথা বলতে এলাম।
হ্যাঁ বাবা, বল।
দেখো, সংসারে যা সব ঘটছে তারপরে তো আমাদের আর এ বাড়িতে থাকা যায় না।
কি বলছিস কি তুই?
হ্যাঁ মা, ঠিকই বলছি। কালে আমি তোমার ছোট বৌমাকে নিয়ে শহরে চলে যাব।
পাগলামি করিস না বাবা, আলাদা হয়ে গেলে লোকে কি বলবে?
লোকের কথা আমি ধার ধারি না মা, সে তোমার বড় ছেলে আর বড় বৌমা বুঝবে।
আর সংসার? দেখ শশী, তোর বাবা চলে যাওয়ার পর তোদের দুই ভাইকে নিয়ে অনেক আশায় বুক বেঁধেছিলাম আমি। সেই বুকটা তুই এমন করে ভেঙে দিবি?
টাকা কড়ির কথা বলছো তো? ঠিক আছে, ঠিক আছে, খুব দরকার পড়লে জানিও, আমি না হয় কিছু টাকা পাঠিয়ে দেবো।
টাকাটাই কি সব? সংসারে কি তোর কোনো দায়িত্ব নেই বাবা?
সে কথা তো আমি অস্বীকার করছি না মা, তবে নিজের স্ত্রীর প্রতিও তো আমার একটা কর্তব্য আছে নাকি? আজ বটি ছুঁড়ে মেরেছে, কাল ঘটি ছুঁড়ে মারবে। আমার অনুপস্থিতিতে আমার বউয়ের প্রতি এই লাঞ্ছনা আমি আর মেনে নিতে পারছি না মা। তাই একবার যখন স্থির করেছি তখন কাল আমরা যাবই।
এসব কথা বলিসনি ভাই। ঠিক আছে ঠিক আছে, তোর বৌদি না হয় ছোট বউয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে।
তারা দরকার নেই দাদা, ছোট বৌমার বৌদিদির মুখ দেখতে চায় না।
ব্যাস, সব জানিয়ে দিয়ে এলাম। কি হলো? আরে শুনছো কি বলছি? কাল কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়বো আমরা, তাড়াতাড়ি সব গোছগাছ করে নাও।
যা করার তুমিই করো, আমার কিছু ভাল লাগছে না।
চাপ বাবা, এই তো আলাদা হয়ে যাওয়ার জন্য কেঁদে ভাসাচ্ছিল, আর এখন আলাদা হয়ে যাওয়ার কথা শুনেও একটু উৎসাহ দেখালো না। জানি না বাবা, মেয়েদের মনের কথা বোঝে কার সাধ্যি। উফ।
বিয়ে হওয়ার পর এই বাড়িতে এসে এই গাছটা আমি লাগিয়েছিলাম। আজ কত ফুল ফুটেছে গাছে, কত ফুল।
দেখেছেন মা, আমাদের ছোট বউ কেমন লক্ষ্মীমন্ত, রান্নাঘরে পা দিতে না দিতেই দুধ কেমন উতলে পড়ল।
আমি কিন্তু সংসারের কিছুই জানি না দিদি, সবকিছু শিখিয়ে পড়িয়ে দেবে তো আমায়?
নিশ্চয়ই দেব, আজ থেকে তুই যে আমার নিজের ছোট বোন।
আরে কি হলো আনন্দে? আনন্দে, আরে এত দেরি করছো কেন? আরে বেরিয়ে এসো, এরপর দেরি হলে যে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। আনন্দে, আনন্দে শুনতে পাচ্ছ? এই আনন্দে, নাও নাও নাও, গাড়িতে ওঠো, তাড়াতাড়ি করো। উফ, বড্ড দেরি হয়ে গেল গো।
আমি যেতে পারবো না গো, যেতে পারবো না।
মানে যেতে পারবে না মানে? সে কি?
দেখো দেখো, আমি বড় ঘরের মেয়ে, আমাদের বাড়িতে না অনেক লোক, অনেক অনেকগুলো ঘর, কিন্তু এ বাড়িতে এসে সত্যিকারের ভালোবাসা পেয়েছি আমি। অনেক লোক না হলেও মাকে পেয়েছি, দাদাকে, বড়দিদিকে পেয়েছি। এসব ছেড়ে শহরের এই দু কামরার কোয়ার্টারে একা একা আমি যে থাকতে পারবো না গো, আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
তাহলে তুমি যাবে না বলছো?
না মা, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না, কোথাও না। বড়দিদি, বিয়ের পর এ বাড়িতে যখন প্রথমে এসেছিলাম তখন তুমি আমার গাল টিপে দিয়ে বলেছিলে আমি তোমার ছোট বোন, ছোট বোনকে নিজের মতো করে গড়ে পিটে নিতে পারবে না দিদি? হ্যাঁ।
দেখ নিশি, দেখ শশী, আমার ছোট বউ শুধু মুখেই নিজেকে বড় ঘরের মেয়ে বলে জাহির করে না, ও আজ দেখিয়ে দিল সত্যি সত্যি ও বড় ঘরের মেয়ে। বড় ঘরের মেয়ে না হলে এত বড় মন হয় কি করে, এত বড় মন হয় কি করে? বড় বৌমা, বড় বৌমা, আজ আবার নতুন করে বরণ ডালা সাজাও বড় বৌমা। বড় ঘরের মেয়েকে আজ আবার নতুন করে ঘরে তুলতে হবে যে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.